হিন্দু মুসলিম তারা কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতবর্ষে একসঙ্গে বসবাস করে, তাহলে আমাদের কশ্চিনকালেও এই ভারতবর্ষ শাসন করার স্বপ্ন পূরণ হবে না। এটা ব্রিটিশদের রুল ছিল। ইতিহাস ঘেটলে দেখা যায় এই ব্রিটিশদের সবচাইতে বেশি সাহায্য সহযোগিতা যারা করত তারাই আরএসএস।
বিভিন্ন মুখে ওয়াকফ বিল সংক্রান্ত বিষয়ে আপনারা বিভিন্ন মুখে বিভিন্ন কথা শুনেছেন। খুব অল্প সময়ের জন্য আমি আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি। এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে কয়েকটি কথা আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে চাই, বাকি আল্লাহ পাকের মুবারক মর্জি। এই ভারতবর্ষের ইতিহাস অনেক লম্বা। এই ইতিহাস যদি আমরা দেখি, ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাবো এই ভারতবর্ষ 5000 বছরেরও অধিক আগ থেকে এই ভারতবর্ষের ইতিহাস জ্বলজ্বল করছে ইতিহাসের পাতায়। এই ভারতবর্ষ ইতিপূর্বে মোগল সাম্রাজ্যবাদ এই ভারতবর্ষে আগমন করার পূর্বে এই ভারতবর্ষ বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজাদের দ্বারা শাসন হতো। ছোট ছোট অঙ্গরাজ্য হিসাবে বিভিন্ন রাজারা ভারতবর্ষকে শাসন করত। যখন মোগল সাম্রাজ্য, মোগল সম্রাটরা এই ভারতবর্ষে একের পর এক আসতে আরম্ভ করল, তারাই সর্বপ্রথম ভারতবর্ষ একদিকে বার্মা থেকে নিয়ে আর একদিকে সেই আফগানিস্তানের কাবুল পর্যন্ত এই দীর্ঘ বিস্তীর্ণ এলাকাটা একটা ভারতবর্ষ হিসেবে তারাই প্রথমে স্থাপিত করেছিল। এর আগে যতগুলো ভারতের রাজা মহারাজা যারা এই ভারতবর্ষকে শাসন করত, তারা ছোট ছোট খণ্ড রাজ্যে এই ভারতবর্ষকে শাসন করত। এই মোগল সাম্রাজ্য, মোগল সম্রাটরা এই ভারতবর্ষ শাসন করেছে। যত সম্পদ, যত অর্থ তারা এই ভারতবর্ষে রোজগার করেছে, সবকিছু এই ভারতের মাটির জন্যেই তারা ব্যয় করেছে। একটা সম্পদও তারা এই দেশ থেকে তাদের নিজেদের জন্মভূমি আফগানিস্তান বলুন অথবা তুর্কি বলুন অথবা আরব, ইরান, ইরাক বলুন, তারা কোনো সম্পদ এই দেশ থেকে উড়িয়ে নিয়ে সেই দেশে নিয়ে যায়নি। তারা যে সম্পদ ভারতবর্ষের মানুষকে পরিচালনা করে অর্জন করেছিল, সেই সম্পদ ভারতবর্ষের উন্নতির কাজেই তারা ব্যয় করেছিল। একটা সম্পদও তারা এই ভারতবর্ষের জমিন থেকে অন্য জায়গায় কোনোদিন নিয়ে যায়নি। এই ভারতবর্ষের জমিনে তারা যখন শাসন করছিল এবং শাসন করতে করতে যখন ভোগ বিলাসে মত্ত হয়ে উঠেছিল, আর ইংরেজ সরকার যখন বণিক বেশে এই ভারতবর্ষে এসে তাদের কাছ থেকে খুব সুচারুভাবে, খুব পরিকল্পনা মাফিক দেশটা ছিনিয়ে নিয়েছিল। এবার ভারতবর্ষের মানুষের উপরে ডিভাইড অ্যান্ড রুল প্রথম লাগু করা হয়েছিল, পৃথক করো আর শাসন করো। হিন্দু মুসলিম আলাদা করে দাও, শিখ ইসাই আলাদা করে দাও, জৈন খ্রিস্টান আলাদা করে দাও, মুসলিমের ভিতরে তাদের ভিতরে বন্ধন যে রয়েছে হিন্দু মুসলিমের ভিতরে, এই বন্ধন তাদের মাঝখান থেকে চিরজন্মের মতো সরিয়ে দাও, তাহলে আমরা ব্রিটিশ সাম্রাজ্য এই ভারতবর্ষের উপরে শাসন করতে পারবো। আর যদি হিন্দু মুসলিম তারা কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতবর্ষে একসঙ্গে বসবাস করে, তাহলে আমাদের কশ্চিনকালেও এই ভারতবর্ষ শাসন করার স্বপ্ন পূরণ হবে না। এটা ব্রিটিশদের রুল ছিল। ইতিহাস ঘেটলে দেখা যায় এই ব্রিটিশদের সবচাইতে বেশি সাহায্য সহযোগিতা যারা করত তারাই আরএসএস। যারা সবচাইতে বেশি সাহায্য সহযোগিতা করেছিল তারাই ছিল আরএসএস। মূলত আরএসএসরাই এই ব্রিটিশদের সবচাইতে বেশি গুপ্তচর বৃত্তি করেছে এবং আরএসএসরাই সবচাইতে বেশি ভারতবর্ষের এই ব্রিটিশ সাম্রাজ্যকে সাহায্য সহযোগিতা করেছিল। আজকে আমার এই কথা তাহলে তো বলতে দ্বিধা থাকে না, ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, এই ভারতবর্ষের প্রথম যিনি প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, তিনিও কিন্তু হিন্দু মুসলিম সহাবস্থানে একসঙ্গে বসবাস করার পক্ষেই মত পোষণ করতেন। কিন্তু হঠাৎ করে 2014 সালে এসে এমন কি হয়ে গেল যে ডিভাইড অ্যান্ড রুল, হিন্দু এবং মুসলমানের মাঝখানে দ্বিধা, হিন্দু মুসলমানের মাঝখানে একটা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়িয়ে দাও, যাতে করে আমরা এদের মাঝখানে অনেকদিন ধরে রুল করতে পারি। মূলত তারা তো ছিল সেই ব্রিটিশদের নীতি আদর্শের অনুপ্রাণিত। ব্রিটিশদের কাছ থেকে তারা যে আদর্শ শিখেছিল সেই আদর্শ 2014 সালে দিল্লির মসনদে বসে সেই আদর্শ আজ ভারতবর্ষের জমিনে ইম্পোর্ট করার চেষ্টা করছে। প্রিয় উপস্থিতি, যে ওয়াকফ বিল বিগত কয়েকদিন পূর্বে দিল্লির পার্লামেন্টে পাশ হয়েছে, এ বিল কেন পাশ হবে আর কেনই বা আমাদের এই জায়গায় সমবেত হতে হবে? একদম শুরুর দিকে আমাদের হযরত মাওলানা জালালউদ্দিন রহমান সাহেব হুজুর তিনি বলছিলেন যে ওয়াকফ সম্পত্তি যেটা একটাবার আল্লাহর হস্তে দান করা হয়ে গেছে তার মালিকানা কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই সম্পদের মালিক আর কেউ কশ্চিনকালেও হতে পারে না। যতই তুমি আইন করো আর যতই বিল পাস করো, কশ্চিনকালেও তুমি সেই সম্পদের মালিক হতে পারো না।
যে কথা বলছিলাম, সুতরাং এই ভারতবর্ষের জমিনে মুসলিমরাও এবং হিন্দুরাও একে সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষকে সাজিয়েছে। ইতিহাস আপনি ঘেঁটে দেখুন, যখন এই ভারতবর্ষের জমিনটাকে ইংরেজ শাসন, তারা যখন এই ভারতবর্ষের জমিনে শোষণ আর অত্যাচার, স্টিম রুলার তারা চালাচ্ছিল, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই তারা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত রকমভাবে আন্দোলন তারা ঝাঁপিয়ে পড়েছিল। আর যে আন্দোলনের বদৌলতে এই ভারতবর্ষের জমিন থেকে ইংল্যান্ড থেকে আগত সেই সাদা চামড়াওয়ালা তথাকথিত মানুষ নামের কিছু পশু, যারা ভারতবর্ষের মানুষের উপরে শাসন করার চাইতে বেশি শোষণ করেছিল, ভারতের সম্পদগুলোকে নিয়ে লন্ডনে গিয়ে তারা নিজেদের দেশকে সাজিয়ে গড়ে তুলেছিল, তাদেরকে তাড়ানোর জন্য সমস্ত রকমভাবে ভূমিকা যেমন হিন্দুরা পালন করেছিল, তেমনভাবেই ভূমিকা পালন করেছিল মুসলিম সমাজের মানুষেরা। আর এই জিনিস দেখার পরেতে আজকে 2014 সালে দিল্লির মসনদে বসে তিনি মনে মনে ভাবছেন, আমার যদি এই ভারতবর্ষের ক্ষমতায় বসে থাকতে হয় তাহলে আমাকে অবশ্যই ব্রিটিশ আমলের মতো হিন্দু মুসলিমের মাঝখানে ডিভাইড রুল অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে, হিন্দু মুসলিমের মাঝখানে ধর্মের বিভেদ তৈরি করে দিতে হবে। যদি আমি এই কাজ করতে সফল হই তবে আমি এই গোটা ভারতবর্ষের জমিনে আমি অবশ্যই এক নায়কতন্ত্র কায়েম করতে পারবো। এটা তার স্বপ্ন, এটা সে স্বপ্ন দেখছে মনে মনে। এই স্বপ্ন সে মনে করছে আমি চিরজন্মের মতো বাস্তবায়ন করব। কিন্তু মনে রাখতে হবে, আমার পূর্বেই আমাদের মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব একটা কথা বলেছিলেন, আমিও সেই কথার সঙ্গে সহমত পোষণ করি। সাথে সাথে আরও একটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলি, প্রিয় উপস্থিতি মনে রেখে দিন, ভারতবর্ষের জমিন যেমন ইতিপূর্বে যেমন হিন্দু মুসলিম শিখ ইসাই একসঙ্গে গলায় গলা মিলিয়ে আমরা একসঙ্গে বসবাস করতাম, এখনো আমাদের সেই একই সঙ্গে গলায় গলা মিলিয়ে একসঙ্গে বসবাস করতে হবে। মনে করলে হবে না যে এটা শুধুমাত্র মুসলিমদের উপরে বিপদ, এই স্বপ্ন দেখলে হবে না। যারা নেতা হয়, যারা ক্ষমতালোভী হয়, তারা কোনোদিন জাত চেনে না, তারা কোনোদিন প্রতিবেশী বোঝে না, তারা বোঝে নিজের গদি, নিজের চেয়ার। সুতরাং যদি আমার হিন্দু, শিখ, ইসাই অন্যান্য ভাইয়েরা মনে করেন বিপদ যেহেতু মুসলিমদের উপরে এসে আপতিত হয়েছে, ওনারাই লড়াই করুক, তাহলে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব,
আপনারাও আমাদের সঙ্গে এই লড়াই সঙ্গী হন, আমাদের সঙ্গেও কাঁধে কাঁধ মিলিয়ে যেমনভাবে ইতিপূর্বে ভারতবর্ষ থেকে সাম্রাজ্যবাদ ব্রিটিশকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উৎখাত করে চিরজনমের মতো ঝাঁটা মেরে তাড়িয়েছিলাম, ঠিক একইভাবে আমরা আপনারাও আমাদের সঙ্গে আজ কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আসুন, আমরাও একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করে এই অকাফ নামীয় কালাকানুন চিরজনমের মতো বাতিল করে দিয়ে ভারতবর্ষ ইতিপূর্বে যেমনভাবে পরিচালনা হচ্ছিল তেমনভাবেই যেন পরিচালনা হয় সেই ব্যবস্থা করি। যদি আমরা একসঙ্গে আসতে পারি তবে অবশ্যই আমাদের এই স্বপ্ন সফল হবে আশা করা যায়। আর যদি আমরা পৃথক হয়ে যাই তাহলে আজ আমার পালা, আমাদের পালা, কালকে হয়তো আরেকজনের পালা হতে পারে, কালকে হয়তো আরেকজনের পালা হতে পারে। কোনো রকম এতে সন্দেহ করার জায়গা নেই, কেননা ইতিপূর্বে ব্রিটিশ আমলেও আমরা এই জিনিসটা দেখেছি। 2014 সালের পূর্বে আজকে যিনি দিল্লির মসনদে বসে রয়েছেন, যিনি আজকে আমাদের পিএম হয়ে বসে রয়েছেন, মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী, ইনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং ডক্টর মনমোহন সিং যখন এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, সেই আমলে তানার একটা বক্তব্য আমি শুনছিলাম। তিনি এই ভারতবর্ষের কারেন্সির ব্যাপারে, ভারতবর্ষের অর্থনীতির ব্যাপারে ডক্টর মনমোহন সিংকে সমালোচনা করতে যে নরেন্দ্র দামোদর দাস মোদী হিন্দিতে বলেছিলেন, ऐसा नहीं होता है মিত্র, ऐसा नहीं होता है মিত্র। কিন্তু আজ যদি আপনি দেখেন গোটা ভারতবর্ষের প্রত্যেকটা জিনিসের মূল্য বেশি বৃদ্ধি হয়েছে। সেটা গ্যাসের দাম বলতে পারেন, তেলের দাম বলতে পারেন, প্রতিটা জিনিসের দাম বৃদ্ধি হয়েছে। আজ তার বিরুদ্ধে বলার কেউ নেই। এখন কেন বলবে না? কেন বলবে? তিনি তো ধর্মের আফিম খাইয়ে গোটা ভারতবর্ষের মানুষের চোখগুলোকে অন্ধ করে দিয়েছে। কে করে তারা বলবে? ধর্মের আফিম গিলিয়ে দিয়েছে, যে আফিমের নেশা অত সহজে ছাড়ানো মুশকিল। এই আফিম খাইয়ে দিয়ে মানুষের চোখগুলোকে অন্ধ করে দিয়েছে, তারা আর তার বিরুদ্ধে কথা বলছে না। অথচ তিনি সেদিন অল্প কিছু টাকা তেলের দাম বাড়ার কারণে তিনি সেদিন বলেছিলেন ऐसा নেই হোতা है মিত্র। কিন্তু আজকে যে জিনিসটা হচ্ছে এটা কি হবে? এটা তার ব্যাপারে বলবে কে? এটা বলার লোক নেই, এটা বলার লোক নেই। সুতরাং আসুন আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনে শরিক হন। আর বসে থাকার সময় নেই, আর বসে থাকার সময় নেই। আমাদের বাপ দাদা, আমাদের 14 পুরুষরা যে সম্পদ দান করেছিল আমাদের সুখ শান্তি সমৃদ্ধির জন্যে, আমাদের জীবন সুন্দরভাবে অতিবাহিত করার জন্যে, আমাদের বাপ দাদারা তাদের কষ্টার্জিত সম্পদগুলোকে এই ভারতবর্ষের মুসলিমদের জীবন, জৈবিক জীবন বা সুন্দরভাবে পরিচালনা করার জন্যে তারা যে সম্পদ দান করেছিল, সেই সম্পদ তোমার আজ মাথায় ভূতে ধরেছে। তাই তুমি সেই সম্পদ নিজের জবরদখল করার জন্য দিল্লির পার্লামেন্টে বিল নিয়ে এসেছো।
এবং সেটা পাশ করিয়ে নিয়ে সংখ্যাধিক্যের জোর দেখিয়ে তুমি পাশ করিয়ে নেবে, আর মুসলিমদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসা তুমি দখল করে নেবে। ভারতবর্ষের 80 কোটি মানুষ হিন্দু মুসলিম যতদিন পর্যন্ত জীবিত রয়েছে এই অন্যায় আইন কশ্চিন কালেও তারা মেনে নেবে না, নেবে না, নেবে না। আপনারা কি মেনে নেবেন এই আইন? এক বাক্যে একটু স্লোগান তুলুন, এক বাক্যে একটু স্লোগান তুলুন, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, কালা কানুন নিপাত যাক, কালা কানুন নিপাত যাক, কালা কানুন মানছি না, মানব না, কালা কানুন মানছি না, মানব না।
মানছি না।
হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক, হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক। শুক্রিয়া, যতটুকু বলেছি এই পর্যন্তই। সময় খুব সংক্ষেপ, আমার পরে এখনো অনেক বক্তা রয়েছেন।